দেখুন, একদল স্মাগলার জঙ্গলের ভিতর হাতি মেরে তাদের দাঁতগুলোকে কেটে নেয় আর দাঁতগুলোকে পলিশ করে ব্ল্যাক মার্কেটে অনেক চড়া দামে বিক্রি করে থাকে। পরবর্তীতে দাঁতগুলো দিয়ে বিভিন্ন ধরনের মূর্তি, জুয়েলারি আরো অনেক কিছু বানানো হয়, যা ব্ল্যাক মার্কেটে অনেক চড়া দামে বিক্রি হয়। আর এদিকে স্মাগলাররা হাতি মারতে মারতে পুরো জঙ্গল পাকা করে ফেলছে। এখন আপনি আল্লাহকে ভালোবাসলে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে দিন। দেখুন, আমরা যখন কটন বাড দিয়ে কান পরিষ্কার করি, তখন অনেক সময় কটন বাডের তুলো খুলে কানের ভিতরেই থেকে যায়। আর এটি যদি সাথে সাথে বের না করা হয়, তাহলে কিছুদিন গেলেই দেখা যায় কানের ভিতর ইনফেকশন শুরু হয়ে গিয়েছে। এই অবস্থায় আমাদের কানটিকে বাঁচাতে হলে দেরি না করে আমাদের সাথে সাথেই ডাক্তারের কাছে চলে যেতে হবে। আর ডাক্তার খুব সহজেই আমাদের কান থেকে তুলোটি বের করে দিবে। এখন আপনি আপনার মাকে ভালোবাসলে লাইক, সাবস্ক্রাইব করে দিন। দেখুন, যদি আপনি মাছ ধরতে যান আর বড়শিটি আপনার ঠোঁটে এসে লাগে, তখন আপনি কি করবেন? বড়শিটি আপনি টেনে বের করতে গেলে আপনার ঠোঁটটি ছিঁড়ে যেতে পারে, কারণ বড়শির মাথায় একটি শক্ত কল থাকে যা আপনার ঠোঁটে আটকে যাবে। এই অবস্থায় আপনি বসে না থেকে সাথে সাথে ডাক্তারের কাছে চলে আসুন। ডাক্তার বড়শির কলটিকে কেটে আপনার ঠোঁট থেকে বড়শিটিকে বের করে দিবে। এখন আপনি আমাকে ভালোবাসলে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে দিন।